আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে চেক করবেন যে আপনার রাউটার বা ওয়াইফাই কত স্পিড এমবিবিএস পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে অনেক এমবিবিএস নিয়ে থাকেন, তো চেক করতে পারেন না যে আপনি কত এমবিবিএস সার্ভিস পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে আপনি চেক করবেন যে আপনার ওয়াইফাই কত এমবিবিএস পাচ্ছে। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা এখানে আমাদের ওয়াইফাই স্পিড চেক করার জন্য সর্বপ্রথম আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব, যেমন গুগল ক্রোম এমন একটি যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো আপনারা আপনাদের একটি ফোনে থাকা ব্রাউজারে চলে যাবেন। তো ভিউয়ার্স, এখানে ব্রাউজারে ওপেন করার পরে এখানে সার্চ অপশনের উপর ট্যাপ করব এবং এখানে লিখে দেব ফাস্ট ডট কম। তো ভিউয়ার্স, আপনারা এখানে ফাস্ট ডট কম লিখে সার্চ করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে ফাস্ট ডট কম লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে প্রথমেই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে ফাস্ট ডট কম লেখা, তো আপনারা এই ফাস্ট ডট কমের উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে তারাও এমবিবিএস চেক করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লোড নিচ্ছে এবং আমাকে আমার ওয়াইফাইটা সে চেক করে দিচ্ছে যে আমার ওয়াইফাইটা কত এমবিবিএস নিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদেরও যে এখানে ট্যাপ করে থাকেন তাহলে আপনাদেরও দেখাবে যে আপনার ওয়াইফাই কত এমবিবিএস পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাকে জানিয়ে দিয়েছে যে আমার কত এমবিবিএস পাচ্ছে। এখানে এখানে লেখা আছে your internet speed is thirty one Mbps. তো ভিউয়ার্স, ঠিক আপনাদের এখানে দেখিয়ে দিবে যে আপনার এমবি ওয়াইফাই কত এমবিবিএস পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনার ওয়াইফাই কত এমবিবিএস আপনি স্পিড পাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।